Hello everyone, this is Faizan Khan. আমি আজকে আহ, আপনাদের সাথে ছোট্ট কিছু বিষয় নিয়ে আলাপ করব, সেটা হলো আমাদের সেলস নিয়ে। আমরা আহ, পৃথিবীতে সবাই কিন্তু সেলস করি। বাসাতে সেলস করি, হাজব্যান্ড হাজব্যান্ড ওয়াইফের সাথে, ওয়াইফ হাজব্যান্ডের সাথে, বাচ্চারা বাবা মার সাথে, বাবা মা বাচ্চাদের সাথে। আপনার স্কুলে যান, আপনার অফিসে যান, অফিসের সাথে, কলিগদের সাথে, বসের সাথে, আপনার বিজনেস পার্টনারের সাথে, ক্লায়েন্টের সাথে, এবং পলিটিশিয়ানরা যারা আছে তারাও কিন্তু সেল করে। তারাও আহ, আপনার আহ, ভোটের জন্য তারা মঞ্চে উঠে আহ, দেশের জন্য আমি এটা করব, দেশের জন্য আমি এটা করব, আপনার পরিবারের জন্য এটা করব। This all related in sales, but the main part is that আমরা কি সেলসটাকে, ডিলটাকে ক্লোজ করতে পারছি কি না। ডিল ক্লোজ যখন করতে পারবেন তখন কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্টে হেলদি ট্রানজ্যাকশন হওয়া শুরু হবে। যত পর্যন্ত আপনি ডিল ক্লোজ না করতে পারবেন, আপনার কিন্তু ট্রানজ্যাকশন হচ্ছে না আপনার অ্যাকাউন্টে। So that's very important. So আমরা যখন ডিল ক্লোজ করি, আমাদের বেশ কিছু সেলস করাটা, sales actually it's a process, বেশ কিছু পার্ট আছে, এই অনেক প্রসেস, অনেক, কেউ বলে তেরোটা প্রসেস, কেউ বলে স্টেপ আছে সাতাইশটা step. I don't believe in those things. I believe one thing, that I need to follow up on time, number one. Number two, আমার প্রোডাক্টকে কাস্টমারকে দেখাতে হবে। It could be a visit, client visit হতে পারে প্রোডাক্টের জন্য, ওর আমি প্রোডাক্ট নিয়ে ক্লায়েন্টের কাছে যেতে পারি। নাম্বার টু। নাম্বার থ্রি, আমার প্রোডাক্টের ভ্যালুটা ক্লায়েন্টকে বোঝাতে হবে। The moment আমি যখন ক্লায়েন্টকে আমার প্রোডাক্টের ভ্যালু বোঝাতে পারবো, দেন নেগোসিয়েশনের পার্টটা খুব খুব একটা বেশি থাকে না, তখন আপনার ট্রানজ্যাকশন আপনি চলে যেতে পারবেন। আর ক্লোজ করার, ডিল ক্লোজ করার কিন্তু ছোট্ট কিছু কিছু উপায় আছে, যেটা আমি আমার নেক্সট এপিসোডে আপনাদের বলবো। ডিল সেলসের ডিল কীভাবে ক্লোজ করতে হয়। সেলসের ডিল ক্লোজ করতে হলে আপনার কিছু টেকনিক আছে যেটা জানতে হবে। That number one আপনাকে বলে দিই সবসময়, যেটা আমি পরের এপিসোডে আপনাদের বলবো, slam the door. Slam the door, that means মুখের উপর দরজা বন্ধ করে দেন, আমরা বলি না বাংলা বাংলাতে। সো এটা ক্লায়েন্টকে স্ল্যাম the door, এটার মানে হলো আমি যখন ক্লায়েন্টকে কোনো কিছু যখন ডেমনস্ট্রেশন করবো বা প্রোডাক্ট দেখাবো, আমি সবচেয়ে এক্সপেন্সিভ প্রোডাক্টটা দেখাই সবসময়, লাক্সারিয়াসটা দেখাই, because client যখন দেখবে he will he or she will fall in love, but it's out of his budget. So আমার জন্য ইজি হবে সুইচ করে আনার আমার রিজনেবল প্রাইসে যে প্রোডাক্টটা থাকবে। So those are the little nitty-gritty thing যেটা আপনাদের হেল্প করবে। আমি আমার নেক্সট এপিসোডে আমি দেখাবো কিভাবে ডিল ক্লোজ করতে হয়। ডিল ক্লোজ না করলে আপনার ফাইন্যান্সিয়াল বেনিফিট হবে না, আপনার কোম্পানি ফাইন্যান্সিয়াল বেনিফিট হবে না, আপনি ইনসেন্টিভ পাবেন না, আপনার কমিশন বেজে যারা কাজ করেন তারা কমিশন পায় না। পৃথিবীতে সবাই কিন্তু সেলসে আছে। আপনি আপনি দেখেছেন ইউনাইটেড স্টেটস স্টেটসে ডোনাল্ড ট্রাম্প, সে কিন্তু ক্যাম্পেইন করেছে। তার campaign, he is a is a very good salesman. Do you know that he is is in a real estate guy? তার কিন্তু he is a good salesman. তার আমি বেশ কিছু জিনিস দেখেছি, he like to sales and he like to close the deal. এই জন্য he is success. So আমাদের কনসেন্ট্রেশন থাকতে হবে ডিল কিভাবে ক্লোজ করা যায়। আপনি আপনার সুপারিয়র, আপনার বসকে যেয়ে বলবেন, আমার দশটা আছে পাইপলাইনে, চারটা প্রসপেক্ট আছে, চারটা হট ক্লায়েন্ট আছে, but no, it's not countable unless and until you close the deal. So watch for my next episode. I will show you how to close the deal. Till then, tata.